ফের বেপরোয়া গতির কারণে ম্যাক্স গাড়ি ও ইঞ্জিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। ঘটনাস্থলেই মৃত্যু ইঞ্জিন ভ্যান চালকের। ঘাতক গাড়ির ড্রাইভার এবং তার সহযোগী পলাতক। শান্তিপুরে বারো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা যেন কিছুতেই পিছু ছাড়ছে না, প্রায় প্রতিদিনই লেগেই রয়েছে প্রাণঘাতী দুর্ঘটনা। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার রাত আনুমানিক এগারোটা নাগাদ নদিয়ার শান্তিপুর থানার বাবলা পঞ্চায়েতের খাপড়াডাঙ্গা এলাকার বাসিন্দা খোকন সর্দার নামে এক ব্যক্তি তার এলাকার রাস্তা দিয়ে বারো নম্বর জাতীয় সড়কে ইঞ্জিন ভ্যান নিয়ে ওঠার সময় রানাঘাট থেকে কৃষ্ণনগরগামী দ্রুতগতিতে আসা একটি টোটো ছোট ম্যাক্স পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে ইঞ্জিন ভ্যানকে। যদিও হঠাৎ ব্রেক চাপার কারণে গাড়িটি ডিভাইডারের ওপর উল্টে পড়ে। ইঞ্জিন ভ্যানের চালক তেতাল্লিশ বছর বয়সী খোকন সর্দার ঘটনাস্থলেই মারা যান। ঘটনাস্থল থেকে চম্পট দেয় ঘাতক গাড়ির চালক এবং সহযোগী। পরবর্তীতে এলাকার মানুষ শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে আসে মৃত্যু নিশ্চিত করতে। পরবর্তীতে পুলিশ মৃত ব্যক্তির বাড়ির সঙ্গে যোগাযোগ করে। পরিবারবর্গ দুর্ঘটনাস্থল থেকে আসেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। স্থানীয় পঞ্চায়েত সদস্য বাপি সর্দার জানান, তিনি গলায় দড়ি বটতলা এলাকায় একটি বিল্ডার্সের দোকানে কাজ করতেন। কাজ থেকে বাড়ি ফেরার পথে তেল ভরতে যাচ্ছিলেন পেট্রোল পাম্পে, এমন সময় এই দুর্ঘটনা। তার এক পুত্র এবং এক অন্য সন্তান রয়েছে। অত্যন্ত অভাবী পরিবারের সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন তিনি। আকস্মিক এই দুর্ঘটনায় মৃত্যুতে পরিবারে সর্বশান্ত হয়ে যায়। হাসপাতাল থেকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যায় শান্তিপুর থানার পুলিশ। যদিও ঘাতক গাড়ির চালক এবং সহকারী খোঁজ তল্লাশি শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। অন্যদিকে দুর্ঘটনাস্থল থেকে ওই দুটি গাড়িতে উদ্ধার করে যান চলাচল স্বাভাবিক করে শান্তিপুর থানার পুলিশ। তবে দুর্ঘটনায় ব্যক্তির আকস্মিক মৃত্যুর কারণে পরিবার সহ সমগ্র এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
কি নাম?
খোকন সর্দার।
বয়স?
বয়স তেইশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ। ছেলে মেয়ে?
ছেলে মেয়ে একটা ছেলে একটা মেয়ে।
উনি কি কাজ করতেন?
মোটর ভ্যান চালায়, গোলায় কাছে।
কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা বাইপাসে তেল ভরতে যাচ্ছিল, তেল ভরে বাড়ি আসার সময় রাস্তায় উঠতে গিয়ে অ্যাক্সিডেন্ট,
আচ্ছা, মানে তেল ভরা হয়ে গেছে, তারপর বাড়ি আসছিলেন। হুম।
আসার সময় অ্যাক্সিডেন্ট হয়।
আর ওদিক থেকে কোন দিক থেকে আসছিল ওই ওই গাড়িটা?
ওই গাড়িটা কলকাতা থেকে রানাঘাট থেকে কৃষ্ণনগরে আসছিল।
আচ্ছা, ওটা ধাক্কা মেরে দেয়।
না, ও ওটাও পড়ে আছে রাস্তায়,
আচ্ছা, ওই ওই গাড়ির চা খালাসি বা ড্রাইভার?
আমি দেখতে পাইনি।
আচ্ছা, তো উনি কি স্পটেই মারা যান না এখানে হাসপাতালে আনার পরে?
স্পটে।
আচ্ছা, কারা নিয়ে আসলেন হাসপাতালে?
পুলিশ।
কি নাম আপনার?
নিতাই সরকার।
কি ক- আপনার আম, আপনার কি আপনার কে হয়?
দাদা।
ঘটনাটা হয়েছে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে।
হুম, কি হয়? ওনার বাড়ি কোথায়?
এনার বাড়ি হচ্ছে বাবলা কাপড়াডাঙ্গা, বাবলা গ্রাম পঞ্চায়েতের ওখানে, আমার দাদার তো পাটার পাশে বাড়ি।
আচ্ছা, কি নাম ওনার?
নাম হচ্ছে খোকন সর্দার।
বয়স?
বয়স তেতাল্লিশ বছর।
ছেলে মেয়ে আছে তো?
ছেলে মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে।
কি কাজকর্ম করেন?
উনি বিল্ডার্সের ওই একটা মোটর ভ্যান আছে, ওই বিল্ডার্সে ওই বালি সিমেন্ট এগুলো ডেলিভারি করেন।
হুম, সেটা দোকান কোথায় তা মালিকের?
একটা দাস বিল্ডার্স আছে গলাদেবীতে, সেই দাস দাস বিল্ডার্সে কাজ, ওখানে কাজ।
আচ্ছা, ওখানে কাজ করেন। তো এত রাত্রিবেলা উনি কোথায় যাচ্ছিলেন?
এত রাত্রে কাজ করে ফিরে ওখানে তেল ভরতে যাচ্ছিলেন পাম্পে।
আচ্ছা, কোন রাস্তাটা দিয়ে?
তেল ভরতে যাওয়ার সময় গাড়ি ওখানে, ওটা হচ্ছে কন্দখোলা, এই বাইপাস দিয়ে যাচ্ছিলেন। কন্দখোলা কন্দখোলা থেকে আমাদের এই সাইড থেকে ওই সাইডে যেতে হয় পাম্পে, তখন ওই সাইডে যাচ্ছিলেন, তখন পেছন থেকে একটা চারশো সাত গাড়ি ধাক্কা মারে।
হুম, ওই গাড়িটা কোন দিক থেকে আসছিল?
ওই গাড়িটা রানাঘাট থেকে আসছিল।
আচ্ছা, তো স্প- ওখানে কি স্পটেই মারা যান উনি?
হ্যাঁ, স্পটেই মারা গেছে।
তো এখানে নিয়ে আসলে এখানে কারা?
এখানে নিয়ে আসেন আমাদের, তারপরে ওখানে পড়েছিলেন কিছুক্ষণ যাওয়ার পর আমাদের প্রশাসন গেলেন, পুলিশ গিয়ে তারপরে বডিটা আমাদের থানায় নিয়ে আসে।
আর ওই যে গাড়িটা, ওই গাড়িটা কি পরিস্থিতি মানে?
ওই গাড়িটা সাইডে ধাক্কা লেগে যে আমার বাইপাসের যে বারটা আছে, বারের ওপর দিকে গিয়ে পাল্টি খেয়ে আছে।
ওখানে ড্রাইভার খালাসি কাউকে পাওয়া গেছে?
ড্রাইভার খালাসি ওখানে তাদের দেখা যাচ্ছে না, এখন ওখান থেকে চলে গেছে।
আচ্ছা, তারপরে মানে ওখানেই স্পটেই মারা যায় সা- এখানে?
হ্যাঁ, স্পটেই মারা যায়। তারপর প্রশাসন গিয়ে লাশটা হসপিটালে নিয়ে আসে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি বাবলা পঞ্চায়েতের মেম্বার।
বাপি সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।